সবুজ গাছের ছায়া, নীল আকাশ আর এক অদ্ভুত প্রশান্তির আবেশ। দূর থেকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাংলাদেশের গর্ব জাতীয় স্মৃতিসৌধ। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো সাভারের এই মনোমুগ্ধকর জায়গা, যেখানে শুধু ইতিহাস নয়, আছে ভ্রমণের আনন্দ, রিল্যাক্সেশনের মুহূর্ত আর অনেক স্মৃতি ধরে রাখার মতন জায়গা। তো চলুন শুরু করা যাক আজকের স্মৃতিসৌধের ভ্রমণ অভিজ্ঞতা। প্রথমেই বলি কিভাবে যাবেন। ঢাকা শহর থেকে সাভার স্মৃতিসৌধে আসা একদম সহজ। আপনি চাইলে মিরপুর ১ বা গাবতলী থেকে বাসে উঠতে পারেন। বাস আপনাকে নামিয়ে দিবে প্রায় মূল গেটের কাছাকাছি সাভার নবীনগরে। আমার যাত্রার পথে চোখে পড়ল সুন্দর রাস্তা, দুই পাশে গাছ, কখনো সরু গ্রামীণ ভিউ, আবার কখনো বড়সড় হাইওয়ে। এক কথায় ভ্রমণের মাঝেই এক ধরনের শান্তি খুঁজে পাবেন। নবীনগরে নেমে স্মৃতিসৌধের বাইরে দেখতে পারবেন বিভিন্ন রকমের দোকান। ফুচকা, চটপটি, বেলপুরি যা যা লাগে যাবতীয় খাবারের সব দোকান পেয়ে যাবেন। জাতীয় স্মৃতিসৌধে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি নেই, একেবারেই ফ্রি। ওপেনিং টাইম সকাল ৯টা থেকে বিকাল ৫টা শীতকালে। শুক্রবার ও ছুটির দিনে ভিড় অনেক বেশি হয়। ভেতরে ঢুকতেই আপনার চোখে পড়বে মনোরম পরিবেশ, চারপাশে সাজানো গাছ, সবুজ ঘাসে ঢাকা লন, আর মাঝখান পথ এগিয়ে নিয়ে যাবে বিশাল স্মৃতিসৌধের দিকে। ডান পাশে তাকালে দেখতে পারবেন একটি সুন্দর মসজিদ, আর বাম দিকে আছে ইটের ডিজাইনে তৈরি একতলা ভবন। ভবনটির বিভিন্ন রুম আছে, যেমন ভিআইপি লাঞ্চ, টি রুম ইত্যাদি নামে পরিচিত। তবে প্রত্যেকটি রুমের বাইরে আপনি তালা লাগানো দেখতে পারবেন। আর মেইন গেট থেকে একেবারে বরাবর দেখতে পারবেন জাতীয় স্মৃতিসৌধ। স্মৃতিসৌধের সামনের অংশটা সবসময় ভিড়ে ভরা থাকে, বিশেষ করে শুক্রবারে ছবি তোলার জায়গাই পাবেন না। তবে দূর থেকে স্মৃতিসৌধকে ক্যামেরাবন্দি করলে সেটাই সবচেয়ে সুন্দর দেখায়। ভেতরে আরেকটু এগোলেই চোখে পড়বে একটি সুন্দর লেক। লেকের ধারে গাছের সারি, ঘাসের চাদর আর রঙিন ফুল দিয়ে সাজানো পরিবেশ। এখানে বসে আপনি চাইলে আপনার বন্ধু কিংবা প্রিয়জনের সাথে কাটাতে পারবেন দারুণ এক বিকেল। লেকের ঘাটে বসে চারপাশের দৃশ্য উপভোগ করা সত্যিই এক অদ্ভুত অভিজ্ঞতা। স্মৃতিসৌধের ভিতরে এবং বাইরে খাবারের প্রচুর দোকান আছে। ফুচকা, চটপটি, ঝালমুড়ি, বেলপুরি সবই পাবেন। তবে একটা বিষয় খেয়াল করলাম, এখানে কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায় না, তাই চাইলে পানি বা নিজের ড্রিঙ্কস সাথে করে আনতে পারেন। এখানে আছে একটি বড় হেলিপ্যাড। আপনার যদি পার্সোনাল হেলিকপ্টার থাকে তাহলে সোজা এখানে এসে ল্যান্ড করতে পারবেন। আর যদি আমার মতো হেলিকপ্টার না থাকে তাহলে এখানে এসে শুধুমাত্র ছবি তুলে যাবেন। হেলিপ্যাডের পাশ দিয়ে সুন্দর একটি রাস্তা আছে, যেটা দুই পাশে ফুল দিয়ে সাজানো।
এবার আসি স্মৃতিসৌধের ইতিহাসে। 1971 সালের মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে 1972 সালে এর নকশা ঘোষণা করা হয়, আর এটি উদ্বোধন করা হয় 1982 সালে। মুখ্য স্থপতি ছিলেন সাইফুল হক, যিনি এই স্মৃতিসৌধের ডিজাইন করেছিলেন প্রতীকীভাবে মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ, সংগ্রাম আর বীরত্বকে তুলে ধরতে। পুরো স্মৃতিসৌধটি প্রায় 84 একর জায়গা জুড়ে তৈরি। সূর্যাস্তের সময় স্মৃতিসৌধকে দূর থেকে দেখতে সত্যিই অসাধারণ লাগে। তো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভ্লগ ঢাকার জাতীয় স্মৃতিসৌধ নিয়ে। আপনিও যদি বাজেট ফ্রেন্ডলি ভ্রমণের জায়গা খুঁজেন, তাহলে এই প্লেসটা অবশ্যই আপনার লিস্টে রাখা উচিত। এইরকম আরও ভ্রমণ ভিডিওর জন্য আমার চ্যানেল ভিজিট করতে পারেন। আপনাদের পছন্দের কোনো জায়গা থাকলে কমেন্টে জানাবেন, আমি সেখানেও রিভিউ করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।